কাশীদাসী মহাভারত আদি পর্ব সাতান্ন। বিদুরের জন্ম বিবরণ। জন্মেজয় বলে, মুনি কহ বিবরণ, যত আসি জন্ম নিল কিসের কারণ। মুনি বলে, মান্ডব্য নামেতে মুনিবর, শতাবন্ত ধর্মশীল তপেতে তৎপর। বহুকাল তপ করে বৃক্ষমূলে বসি, ঊর্ধ্ববাহু মৌনব্রতী সদা উপবাসী। হেনমতে বহুকাল আছে মুনিবর, দৈবে একদিন তথা নগর ভিতর চুরি করি নগরেতে চোরগণ যায়। নগর রক্ষকগণ পাছে পাছে ধায়, পলাইতে নাহি পারে যত চোগণ। মুনির আশ্রমে প্রবেশিল সর্বজন, নানাদ্রব্য নগরেতে যে করিল চুরি, মুনির আশ্রমেতে রাখিল সব পুরী। তার পাছে এল যত রাজচরগণ, মুনিরে দেখিয়া জিজ্ঞাসিল ততক্ষণ, এই পথে আগে আগে চোরগণেল, দেখিয়াছ মহাশয় কোন পথে গেল। কিছু না বলিল মুনি ছিল মৌনব্রতে। হেনকালে দ্রব্য দেখে সেই আশ্রমেতে, ভ্রমিতে ভ্রমিতে তথা দেখে চোরগণ। চোরগণে ধরি তবে করিল বন্ধন, রাজচরগণ তবে করিল বিচার। জানিল সকল কর্ম এই বামনার, লোকেরে বঞ্চনা করি তপের আরম্ভ, ইহারে বন্ধন করো না কর বিলম্ব। চোরগণ সহিত বান্ধিয়া নিল তারে, চোর ধরিলাম বলি জানায় রাজারে। রাজা দিল আজ্ঞা, শুলে দেহ সর্বজনে, নগর বাহিরে শুলে দিল ততক্ষণে। মান্ডব্যেরে শুলে ছিল চোরের সহিতে, বহুদিন আছে মুনি বসিয়া শুলেতে। একদিন মুনিগণ দেখিল তাহারে, দেখিয়া বিষম চিন্তা হইল সবাকারে। মুনিগণ মিলিতবে সে শুল ধরিল, অনেক যতনা উপারিতে না পারিল। জিজ্ঞাসিল মুনিগণ মান্ডব্যের প্রতি, কোন পাপে মুনিতব এতেক দুর্গতি। মান্ডব্য বলিল, আমি বহু পাপকারী, কোন পাপে হেন শাস্তি বলিতে না পারি। মুনিগণ কথা কহে, শুনিল ভূপতি। শুলেতে আছয় মুনি, রাজা ভীত অতি। মন্ত্রী সহ তথা আইলেন শীঘ্রগতি। অশেষ বিশেষে মুনিবরে করে স্তুতি। না জানিয়া কর্ম হেন করিনু দুষ্কর, অধম দেখিয়া মোরে ক্ষম মুনিবর। রাজা তারে নানাবিধ করিল বিনয়, দয়া করি মুনিরাজ হইল সদয়। তবে নরপতি সেই শুল উপারিল, মুনি অঙ্গ হইতে শুল কাড়িতে নারিল। অনেক যতন কইল না হইল বাহির, দেখিয়া বিস্ময়চিত্ত হইল নৃপতির। বাহিরে যতেক ছিল কাটিয়া ফেলিল, ভিতরে যে কিছু ছিল ভিতরে রহিল। তথাপি দুঃখ মন নাহিক মুনির, নাহিক বেদনা চিত্তে প্রফুল্ল শরীর। মুনিগর্ভে যুক্ত শুল লোকে অসম্ভাব্য, সেই হইতে নাম হইল অনিমান্ডব্য। একদিন মুনিবর ভাবিল অন্তরে, কোন পাপে ধর্ম শাস্তি দিলেন আমারে। ধর্মস্থানে ইহা হেতু জানিতে চুয়ায়, কোন পাপে হেন শাস্তি করিল আমায়। তবে মুনিবর গেল ধর্মের সদন, কহিল তাহারে সব নিজ বিবরণ। কহ ধর্মরাজ মোরে কারণ ইহার, কোন দোষে হেন গতি করিলে আমার।
ধর্মরাজ বলে, তুমি বালক বয়সে বালক সহিত ছিলা বাল্যক্রীড়া রসে। একদিন ক্ষুদ্র এক পতঙ্গ ধরিলা, ইশিকাতে তার গুহে তুমি শুল দিলা। তাহার উচিত শাস্তি পাইলে আপনি, যাহা করি তাহা ভুঞ্জি কহে বেদবাণী। এত শুনি মহাক্রোধে বলে তপোধন, মম তপবল আমি দেখাই এখন। অল্পদোষে হেন শাস্তি এ তব বিচার, তাহাতে বালক বুদ্ধি কি জ্ঞান আমার। বাল্যকালে অল্প দোষে অন্যায় তোমার, এমত করিলে তবে মজিবে সংসার। এই হেতু নরলোকে শূদ্রজনী মাস, অবশ্য লভিবে জন্ম শুন ধর্মরাজ। অদ্যাবধি আমি এই দণ্ডের কারণ করিতেছি এইরূপ নিয়ম স্থাপন। পাঁচ বর্ষ পর্যন্ত যতেক করে পাপ, তোমার সদনে তার নাহিক সন্তাপ। এত বলি মুনিরাজ চলিল আশ্রম, তার সাপে শূদ্রজনী পাইলেন যম। পরম পণ্ডিত বুদ্ধি ধর্মের আচার, কুরুতে বিদুর রূপে যম অবতার। মহাভারতের কথা অমৃত লহরী, কাশীরাম কহে সাধু পিয়ে কর্ণ ভরি।